আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পরেই হলো বাড়িতে আসলাম, আর বাড়িতে আসার পরেই দেখেন নদী দিয়ে হলো যাচ্ছি, একদম আমাদের গ্রামের কিনারটা। এখানে আমি এখন যেখান থেকে ক্যামেরা ধরতেছিলাম সেই জায়গাটা হলো গ্রাম ছিল, আর ওই গ্রামটাকে কত দূরে নিয়ে গেছে, আর সব বাড়ি ঘর এখান থেকে সরাইয়া শুধু গাছপালাগুলো দেখতে আসেন। অনেকেই হলো ভয়ে একদম এখান থেকেই দূরে সরে গেছে। তো আমাদের সর্বোপরি আশা ছিল যে আমরা যেহেতু নদীর শাসন করার জন্য সব কিছু চলে আসছে সরকারি থেকে, তো এখানে আমরা হয়তো বা ভালোভাবে থাকতে পারবো, এটাই আমাদের আশা ছিল। তো সেই জায়গাগুলোও ভেঙে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি হলো দুপুরবেলা আপনাদের একটা ভিডিও আপলোড করছি। তো আপনারা অনেকেই জানতে চাইছেন যে আপা আপনি এই ভিডিওটা আপলোড করলেন, কি হয়েছে তা মূলত বললেন না, কিভাবে কি হইল সেটা অনেকেই হলো জানতে চাইছেন। আসলে আজকে আমার এলাকায় যে এই বাড়িটা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, সেই বাড়িটা হলো মানে ওই বাড়ির ওই লোক নাকি মানে গাঁজা বিক্রি করে, মানে বিভিন্ন ধরনের আপনার যেটি অবৈধ জিনিস সেই জিনিসগুলো হলো বিক্রি করে। তো তার ইদানিং প্রচণ্ড পরিমাণে হলো টাকা পয়সা হয়েছে, সেই টাকা পয়সার কারণে সে মনে করেন যে মানে মানুষের সাথে অনেক কি বলে মানে অনেক খারাপ ব্যবহার করে। তো তার তার অনেকগুলা মামলা আছে, সেই মামলাগুলা হলো সে হইলো ই করতে পারে নাই, কি বলে মানে ওই মামলাগুলো এক একটা মামলা হয় তারে কেউ ধইরা নেয় না। তো এমনই একদিন পুলিশ আসছে, পুলিশ আসার পরে এক লোক যায় হলো দাঁড়াইছে, উনি হলো অটো চালায়, সেই অটোওয়ালা হইলো ওইখানে যা দাঁড়াইছে, দাঁড়ানোর পরে পুলিশ ওনার নাম লেখা নিয়ে গেছে। মানে ওইখানে ধরেন গ্রামের পাঁচ দশজন পোলাপান দেওয়া হয় বা মুরব্বীদের দেওয়া হয় বাদী হিসাবে, তো ওরকমই হলো দিছে। দেওয়ার কারণে সেই লোকটাকে মানে কলা কৌশলে আইনা তারপরে মনে করেন যে তার বাড়ির পিছনের দিকটা এতটা মানে বাঁশ এলা মানে বাঁশ দিয়া ঘেরা, অনেক বাঁশ, প্রচণ্ড পরিমাণে বাঁশ, আর কিন্তু জায়গাগুলো অনেক পরিষ্কার, আর বাঁশ শুধু বাঁশ, কেউ মনে করেন যে ভুলবশত ওইখানে যায় না। তো ওই জায়গায় হলো নিয়া তাকে হইলো আপনার ই করা হইছে, চোখ উঠে দেওয়া হইছে, হাতের রগ পায়ের রগ এগুলো সব কাইটা দেওয়া হইছে। তো এই জিনিসটাই হলো অন্য মানে আসে না পাড়া প্রতিবেশী কেউ দূর থেকে একটা মানুষ যখন দাপড়ায় বা একটা মানুষের প্রতি ছোট্ট একটা ব্যথা হয়, তখনই তো মানুষটা কত মানে আকুলতি মিনতি করে। তো ওই মানুষটার যখন চোখ উঠানো হয়েছে তখন মানুষটা কি করছে বলেন? তো ওই লোকটা হইলো, ওই মহিলা হইলো এটা দেখা ফেলছে, মানে ওইখানে এই অবস্থা করতেছে।
তো ও এতটাই মানে বাজে, সেই ছেলেটার চক্ষু উঠাইয়া আবার চক্ষুগুলা হইলো পুড়া ফেলছে, মানে আগুন লাগায় পুড়া ফেলছে চক্ষুগুলা। তো চাইছিল ওর পুরা গায়ে হলো আগুন লাগায় ওরে পুড়া ফেলবে। তো ওই মহিলা দেখার কারণে সেটা করতে পারে নাই। আর এই মহিলা যখন চিৎকার দিছে তখন মানে স্যান নিয়ে নাকি দৌড়ান দিছে ওই মহিলাকে। মহিলা দৌড়া দৌড় পাইরা গেছে, চিৎকার পাইরা পুরা এলাকার মানুষ এক জায়গায়, মানে পাড়া প্রতিবেশী সবাই এক জায়গায় হয়ে গেছে, কি হয়েছে কি হয়েছে করতে করতে দেখে যে ও এই অবস্থা করছে। এই অবস্থা করার পরে সবাই মানে এখানে জড়ো হয়ে যে ওর জন্য আমরা ভালোভাবে বাঁচতে পারবো না, আমাদের গোষ্ঠীর একটা কলঙ্ক, এই সেই নিয়ে জাজিরার লোক আর ওইখানের লোক সবাই একসাথে হয়ে ওরা ধরার চেষ্টা করছে, ওরা ধরতে পারে নাই, ও পলায় গেছে গা। তারপরে হলো দেন ওর বাড়ি ঘরে হলো মানে কেউ কিচ্ছু নেয় নাই, মানে ওর বাড়ি ঘরটা পুরো একদম আগুন দেওয়া জ্বালাইয়া দিছে। তো ওইখানে মানে কি বলবো, ওইখানে এত আগুন, এত মানুষ ওই লোকটার উপরে মানে ক্ষিপ্ত হয়ে গেছে। কারণ সাধারণভাবে ভালোভাবে হলো এলাকার একটা ছেলেকে ইয়া করা যায় না, মানে বড় বানানো যায় না নেশা ছাড়া।
শুরু।
কারণ নেশায় হলো মানুষকে বোঝেন না যে বাচ্চারা এক জায়গায় থাকলে একজনের থেকে আরেকজনের কাছে, আরেকজনের থেকে আরেকজনের কাছে এভাবে ছড়ায়।
ফোন দিছে।
তো ওরকমই পুরা এলাকাটা একদম ছড়াই ফেলছে এই লোকটা। আর নিজের টাকার দম্ভে সে পরিচয় দিতে হইল সে হলো বিএনপির একজন নেতা, এটা পরিচয় দিত। পরিচয় দিয়া মানে আরও দুর্নীতি যে কাজগুলো আছে সেই কাজগুলো করতো। তো সব মানুষ মিলাই হলো জিনিসগুলোকে অনেক হলো মানে বাজেভাবে দেখছে। দেখার পরে এই জিনিসগুলা হলো সবাই চাইছে যে এটা যে ও যেন আর না করতে পারে, ওরে এখান থেকে উৎক্ষেপ করে দেই। আর এই মানুষটা অনেক দিন ধরে এইগুলো করতেছে, আমরা সবাই জানি। আমরা আগে মানে বলতাম যে এই কাজগুলো করে কে, এইগুলা এখানে আনে কে, এটা চিন্তা করতাম। এখন দেখি যে মানে আস্তে আস্তে জানতে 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 পারছি যে এই লোকটাই হলো এই কাজগুলো করে। তো যাই হোক, আমি হলো আমার বোনের বাড়িতে ছিলাম। আমার বোনের বাড়ি থেকে আপনাদের কিছু ব্লগ শেয়ার করা হয়েছে। তো আপনারা সবাই বলবেন যে এই যে এই কাজটা এলাকা বেতু মানুষ করলো, এটা ঠিক করলো না ব্যাঠিক করলো? আমার দ্বারাই এটা আমি মনে করি যে একদম ঠিক কাজ করছে। কারণ আইন কোনো পদক্ষেপ নেয় না। আইন মনে করেন যে কি করবে, আইনের লোকের কোনো ইয়াই নাই, মানে তাদের যে একটা ফ্যাসিলিটি, তাদের যে একটা ই মানে দাপট আছে, বা তারা আইনের লোক এটা করবে, এই জিনিসটাকে মানুষ ভয় পায় না। পুলিশকে আর বাড়ি বাড়ি যায় ভয় পাওয়াইতে পারবে বলেন? কারণ এখন পুলিশকে মানুষ হইলেও ভয় পায় না। কারণ যে মানে কিছু কিছু লোক আছে যারা মানে নিজেদের সুযোগ সুবিধা নিতে যায় পুলিশের গায়ে হাত তুলছে। এখন সাধারণ মানুষ মনে করেন যে ওই মানে একজন পাঁচজন করছে, এখন আর দশজন করতে বাদে না পুলিশের সাথে খারাপ ব্যবহার করতে। এর আগে কিন্তু কখনো পুলিশের সাথে খারাপ ব্যবহার হয় নাই, খারাপ ব্যবহার কেউ করে নাই, তো এখনই কিন্তু এগুলো হয়। তো যাই হোক, ভাইগনার সাথে হলো বাজারে আসছি। বাজারে আসার পরে হলো কিছু কেনাকাটা করলাম। আর এই বাজারে সকাল সকালই মনে করেন যে প্রচণ্ড পরিমাণে বাইদ্যারা, তারপরে যারা মানে হিজলাই, এগুলো মানুষজন আসে। আর আমরা সকালবেলায় আসছি মানহাকে নিয়ে বাজারে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন। সকাল সকালবেলা হলো এখানে আমার বোন তার একদম নিজা পালিত মোরগ, যেটা হলো আপনার কি বলে একদম লাল টকটকা মোরগ, বের করলে দেখতে পারবেন, সেটা হলো ধরবে। আর এই মোরগ তো অনেক ইয়া হয়। মানা যাও, মানা যাও, মানা ধরো,
না তো দিদা হ্যাঁ সেরে নিয়ে গেছে।
মানা ধরো।
এই দাও, এই দিবা
এই দেখেন সে মোরগ ধরার জন্য কে একটু টান দেন মা, ওই ওই কোনার দেব হোক।
বাইরে বাইরে
হ্যাঁ একটু টান দেন।
ওই যে বড় বড় ধরো,
বড় পথ ধরো
এই যায় পড়ছে, দাদা
এখন দাদু
দই জ্বালাইছে।
এই দুটো ছেড়ে দাও। দেখলি এটা না, এটা না, এটা না, এটা সালে গেছিল, এটা সালে গেছিল।
তুই দিদি ছাড়তে কর
ধরে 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 ধরে।
ধরছি। আবার ফোন হইলো যেটা বড় ওইটারই কইতে ছাইরা দাও।
দুটা ছেড়ে দাও।
হুম,
না, ওইটা হলো বাচ্চারা, ওইটা দি বড়টা।
বড়াই বাইরে যাওয়া ছিল। আপনি বস
ও ওইটা চালাক বেশি।
দেন না আপনি ওখানে।
বড় পা দেখে তো দুটে দুটে লেবু খাওয়া দা।
এ
আরে ছেড়ে দাও। এই
এই তো দৌড়া লাইছে মোরগ। মানা কক কক। এই যে দেখেন,
আবার কি ওই দরকার।
ওইটা ধরি না,
মানে আরো দুইটা আছে না, এই দুইটার পর আরো দুইটা আছে। তো ফাইনালি হলো আজকে এই যে এই দুইটা মুরগি হলো মানা ধরছে। এই দেখেন, এই যে এই দুইটা মোরগ হইলো আজকে জবাই করা হবে।
বালা দিতে কি পা দে।
বোন ওদিন কালা হইলো হাঁস জবাই করে খাওয়াইলো, এখন আবার মোরগ। আজকে শুক্রবার, আজকে হলো এই দুইটা মোরগ জবাই করা হবে আমাদের। দেখেন এই যে লাল টকটকে দুইটা মোরগ। এই মোরগের এখন অনেক দাম বাজারে।
এটা মোর মোরগ ষোলোশো টাকা বেচতেছে। রসগোল্লারে বিক্রি করে
আজকেই নিয়ে যান। আরে টুকুর দিছে।
ঠোকর দিছে, ও মা ঠোকর দিছে।
আরো বাড়ি কিছু দেন লাগবে। হুম, আর লাগবো মরি।
তো এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দাও লবণ, লবণ এটা দেন তো। তো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমাকে আমার কি আদার বাড়ি বাইর করতে হয়েছে না আনছি?
এই দাদা বাড়ি স্যার পিসা আমি বাড়ি করছি বাইলে দিচ্ছি।
লবণ দিয়ে দিলাম। তো এই তো এইখানে আদা রসুন আর হলো মরিচ দিয়া পেঁয়াজ দিয়া এটা হলো আমি খুব সুন্দর করে দেখেন পেঁয়াজটা ই করে নিলাম, কারণ এই সময় হলো পেঁয়াজগুলো একদমই কিন্তু গলতে চায় না, এই জন্য একটু ভালোভাবে দুইবার করে পানি দিয়া তারপরে হলো পেঁয়াজটা কষানো হয়েছে। এখানে আমি হলো গরম মশলা দিয়ে দিলাম একটু। তো গরম মশলার পরিমাণটা একটু কমাইয়ে দিলাম। এখন যে গরম মশলার দাম, তো এখানে হলো আমি এটা ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। এই ধনিয়ার ফাঁকির কি কিনতে পাওয়া যায়? এই যে আজ তো ওই যে যেটা প্যাকেট ফোন ডাললাম, কই আপনাকে ওই ওই ধনিয়ার ফাঁকির কি ওই ওই ইয়া প্যাকেট ফোন ডাললাম ওইটাই পাওয়া যায় না ই করে আনছেন?
আগলা পাওয়া যায়, পেকে পাওয়া যায়।
তো এই যে মুরগির মাংসটা এখন হলো আমি দিয়ে দেব। এটা টান দেন তো। এই যে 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 এই খোঁজটা দিচ্ছি। আপনি দেখেন না, আর আপনি দেখেন না।
পছন্দ বলে।
ভিতরে একটু ভিডিও করো।
মনে হয় যে দিয়ে আবার ওই যে চলে।
ওখানে আগুন নেই, খালি এখানে ধরে ধরে মানে ইটনি জানা ধরো।
ও নিবো না কিছু, এ সব জ্বলবো। দেখিস
তুমি বুঝবা না,
ওখানে কয়লা হয়েছে মনে হয়, কয়লা আছে, কয়লা জ্বলতাছে এরকম করে।
ওখানে কয়লা অনেক অনেক কয়লা।
হুম, ওই মানে লোহা কাটা মনে খড়ি মুড়ি আসলো, কয়লা হয়ে গেছে।
হ্যাঁ, ওটা তোমার রং করে না, আমি তো
অনেক সময় লাগবে।
এটা ফ্রিজ নি,
হ্যাঁ, ফ্রিজ ধরে না কে? বাস নষ্ট মনে করি গ্যাসের ইয়ে আছে তো,
গ্যাস আছে না? এই গ্যাস কি গ্যাস আছে না? আপনি কি গ্যাস আছে না?
ছোট একটা গ্যাসের ইয়ে আছে তো না?
ছোট একটা গ্যাস আছে না?
বিড়ি কথা না করতেছে।
বালিতে কি করবা? ভেতরা।
হুম,
ওই সামনে ধরে দিতে লাগবে, ওই কাঠ না, ওই সামনে কাঠ, ওই পাশে আগাটা আগাটা ধরে দিলে ইয়ে দিল সব লোহা কাটা।
এবারে বালিশটা দে।
এই ভাই গিয়া
আমি তো বুঝতে পারি নাই যে এই জায়গায় আগুন লাগে।
আর বাইর করে একটা যাইবো আবার এটার ঠেসা দেবো।
মা বাইর করবো কেডা? আর আগুন লাগাই দেয়।
ডেরাম ভিতর কি
এই কি জ্বলতাছে হেলুম তাহলে তো আগুন জ্বলতাছে।
এটি কয়লা, এটার ভিতরে খড়ি আসলো, চলা আসলো, এটি জ্বলতা
ওখানে কয়লা না ই হয়েছে দেন না, গ্যাসের মতন জ্বলতাছে।
চলাটি জ্বললে কয়লা হয়ে গেছে। এই বাঙ্গারি ব্যবসা করে।
ওইটা হয়েছে উচিলা।